বিকেলের নাস্তায় আমার মতো যাদের চায়ের সাথে একটা টায়ের প্রয়োজন হয় তারা কিন্তু চটজলদি মুখরোচক এই পুঁই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। evening snacks হিসেবে এটাই হতে পারে বেস্ট একটা রেসিপি। আর ঘরে থাকা অল্প কিছু উপকরণে কিন্তু চটজলদি এই পাকোড়ার রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। খুবই মুচমুচে ও দারুণ খেতে এই pui pakora তৈরি করার জন্য আমাদের এখানে লাগবে কুচি করা পুঁই শাক। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর লবণ দিয়ে পুঁই শাকটাকে একটু কচলে নিচ্ছি। এতে করে হবে কি, শাকটা অনেকটাই চুপসে যাবে। তো দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু অনেকটাই চুপসে গেছে। এবার একে একে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে মসুর ডাল বাটা। আর এই মসুর ডাল দিয়ে যদি pui pakora তৈরি করেন তাহলে খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপের মতো। চেষ্টা করবেন পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য, তাহলে এই পাকোড়াটা বেশ মুচমুচে ক্রিস্পি হবে। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটার মতো। দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ি, চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, কালা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চালের গুঁড়ো। আর এই সবকিছু আমি একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো দেওয়ার কারণে আপনার এই পুঁই পাকোড়াটা কিন্তু বেশ ক্রিস্পি হবে। আমি এখানে একটা সিক্রেট মশলা অ্যাড করছি। আমি যে কোনো পাকোড়া তৈরিতে একটুখানি সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা অ্যাড করে দেই, আর এই বিরিয়ানি মশলার কারণে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। চাইলে আপনারা স্কিপ করে যেতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আবারও সবকিছু একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার পাকোড়ার মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার পাকোড়াগুলো ভেজে নিব, সেজন্য পর্যাপ্ত পরিমাণে তেল আগে থেকে গরম করে রেখেছি। এবার পাকোড়ার শেপে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু ছোট বড় খেতে চান সে অনুযায়ী দিলেই হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি করে কিন্তু পাকোড়াগুলো ছাড়তে হবে। তা না হলে দেখা যাবে খুব দ্রুত উপর থেকে কালার চলে আসবে আর আপনার পাকোড়াগুলো একদমই ক্রিস্পি হবে না। একটা পাশ হয়ে গেলে হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসলে এগুলোকে উল্টে পাল্টে নিতে হবে। আর আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো এগুলোকে উল্টে পাল্টে এরকম ক্রিস্পি করে ভেজে নিয়েছি, আর পারফেক্ট একটা কালারও কিন্তু চলে এসেছে। পর্যায়ে আমি পুঁই পাকোড়াগুলোকে তেল ঝরিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি পরবর্তী ব্যাচে বাকি পাকোড়াগুলো ভেজে নিব। আমি সবগুলো পাকোড়াই কিন্তু ভেজে নিয়েছি, আর এটা বেশ ক্রিস্পি ও মুচমুচে হয়েছে খেতে। বিকেলে নাস্তা চায়ের সাথে টা হিসেবে কিন্তু দারুণ জমে যাবে মজাদার এই pui pakora. I hope আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।